তারা দীর্ঘ পনেরো বছর বলে আসছে আমরা নাকি গর্তে লুকিয়ে থাকি, কিন্তু আপনারা দেখেছেন আমরা রাজপথেই ছিলাম, কিন্তু আজকে তারা নিজেরাই গর্তে লুকিয়ে গেছে।
তারা ওইটাকে খুন করার পরও তারা বলতে চাচ্ছে তারা নিরপরাধ, তাদের উপর অন্যায় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, রাজনীতি করা তাদের তাদের নৈতিক অধিকার, ভোট দেওয়া তাদের নৈতিক অধিকার, এটা করা তাদের নৈতিক অধিকার। এতদিন মনে ছিল না নৈতিক অধিকার?
তাদের পরিবার যেন সঠিক বিচার পায়, সেই খুনিদের বিচার চাই আমরা।
আমাদেরকে রাজাকার বলেছিল, তাদের এখন পর্যন্ত কোনো ফাঁসি হয়নি।
শাহবাগে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মার্চ ফর জাস্টিস পদযাত্রা। সেই পদযাত্রাটি কিছুক্ষণের মধ্যেই তারা শুরু করবেন। তার আগ মুহূর্তে তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তারা সেরে নিচ্ছেন। এই মুহূর্তে আমরা একজন মার্চ ফর জাস্টিসে অংশগ্রহণকারী তাদের এক ছাত্রদলের কর্মীর সাথে কথা বলি।
মানে গুম, খুন, অত্যাচার এবং অবিচারের মধ্য দিয়েও আমরা মাঠে প্রোগ্রাম করেছি এবং আমাদের হাজার হাজার নেতাকর্মী নিয়ে আমরা রাজপথে মিছিল করেছি, স্লোগান দিয়েছি, আমাদের দাবি আমরা রাজপথে জানিয়েছি। এই আপনারা দেখছেন ফ্যাসিস্ট সরকার হাসিনার যে সমস্ত অত্যাচার ছাত্রদলের উপরে চালানো হয়েছে, সেই অত্যাচারের মধ্য দিয়েও আমরা রাজপথ ছাড়িনি। আজকে শুনলাম আপনাদের মাধ্যমে বা গণমাধ্যমে দেখতে পেয়েছি ছাত্রদল নাকি হরতালের ডাক দিয়েছে। তারা দীর্ঘ পনেরো বছর বলে আসছে আমরা নাকি গর্তে লুকিয়ে থাকি, কিন্তু আপনারা দেখেছেন আমরা রাজপথেই ছিলাম, কিন্তু আজকে তারা নিজেরাই গর্তে লুকিয়ে গেছে। তারা প্রোগ্রাম দিয়ে তাদের দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাই এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের শাস্তি হোক। তারা যে বিগত সাড়ে পনেরো বছরে যে গুম, খুন, অত্যাচার করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের সন্ত্রাসী কায়দায় তারা যে নির্যাতন চালিয়েছে, আমরা আজকের প্রোগ্রাম থেকে তাদের শাস্তি দাবি করছি। এবং জুলাই আগস্টের যে অভ্যুত্থানে এই ছাত্র জনতার উপরে হাসিনা সরকারের যারা দোসর ছিল, যারা সহযোগী ছিল, তাদেরকেও শাস্তির আওতায় আনা হোক। এখন পর্যন্ত আমরা পুলিশের কোনো দৃশ্যমান তৎপরতা দেখতে পাচ্ছি না এবং তাদেরকে আইনের আওতায় আনার কোনো শাস্তিও দেখতে পাচ্ছি না। তাই আমরা আজকের প্রোগ্রাম থেকে বার্তা দিতে চাই, তাদের যতদিন না পর্যন্ত শাস্তি নিশ্চিত না হবে আমরা ততদিন পর্যন্ত আমরা তাদের শাস্তির দাবি জানিয়ে যাব এবং আমরা খুব দ্রুত তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, আমরা সেটাই দাবি জানাচ্ছি আজকের প্রোগ্রাম থেকে।
দর্শক, আপনারা শুনছিলেন যে মার্চ ফর জাস্টিসে অংশগ্রহণকারী একজন মহিলা ছাত্রদল কর্মী, তিনি কিন্তু কথা বলছিলেন।
দুর্নীতি করে পাঠিয়ে দিচ্ছে সেই মামলা, যে মামলা কঠিন শাস্তি হইতে পারে। আর যাদেরকে মামলা দেওয়া হচ্ছে সহজ সহজ মামলা দেওয়া হচ্ছে, দুই আড়াই মাস পরে তারা বের হয়ে আসবে, এসে আবার আমাদের গলায় ছুরি দিবে, সাধারণ মানুষের গলায় ছুরি দিবে। এটাই কি মূলত আওয়ামী লীগের নামে যে মামলাগুলো হচ্ছে, এটা অত বেশি মানে যে এ ব্যাপারে খুব বেশি হাইলাইটস করার মতো কোনো মামলাই হচ্ছে না। একটা মানুষ মানুষ খুন করে দাঁড়ায় আছে, সে বলে আমি নিরপরাধ। সে কিভাবে একটা খুনি কিভাবে নিরপরাধ হইতে পারে? হইতে পারে কি? বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন থাকলো, খুনিরা কখনো নিরপরাধ হইতে পারে? পারে না। কিন্তু এরা ওইটাকে খুন করার পরও তারা বলতে চাচ্ছে তারা নিরপরাধ, তাদের উপর অন্যায় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, রাজনীতি করা তাদের তাদের নৈতিক অধিকার, ভোট দেওয়া তাদের নৈতিক অধিকার, এটা করা তাদের নৈতিক অধিকার। এতদিন মনে ছিল না নৈতিক অধিকার? বাংলাদেশের জন্মের আগে থেকে বাংলাদেশের মৌলিক চাহিদাগুলো কি এটা সম্পর্কে আমরা জানি।
কিন্তু আমরা কতটা, আমি আমি বলবো না যে হ্যাঁ আমি রাজনীতি করতাম, সংগঠন ছিলাম, আমি ভোগ করতে পারি, আমি না, সাধারণ মানুষ ভোগ করতে পারে না। সাধারণ মানুষ একটা কথা বললে তার পরিবারের মানুষ গুম হয়ে যেত। সাধারণ একজন মানুষের এরকম অসংখ্য লোকজন আছে যে যার যদি পনেরো আগস্ট তার জন্মদিন হইতো, পনেরো আগস্ট কি বাংলাদেশের মানুষ জন্মগ্রহণ করে না? জন্মগ্রহণ হইতো, সে যদি মানে কর্মস্থলে হোক বা ব্যবসাস্থলে তার জন্মদিন পালন করতো, সে তো নাই, গন। মানে অপরাধের মাত্রা দেখেন যে আমার জন্মদিন আমি পালন করলো আমি গণ, আমি এই দেশের নাগরিক না, আমি এই দেশে রোহিঙ্গা। রোহিঙ্গারাও বাংলাদেশে খুব ভালোভাবে থাকে, শান্তিতে থাকে, তার নিরাপত্তার সাথে থাকে, যেটা সাধারণ জনগণকে দেওয়া হয় নাই। আর এই তারা সংখ্যালঘু সংখ্যালঘু বলে যে কথাটা বলতেছে, আমি সর্বপ্রথম সংখ্যালঘুতেই বিশ্বাসী না, এটা সবাই বাংলাদেশি, সবাই আমাদের ভাই। এই সংখ্যালঘু বলতে কি সাধারণ যারা মুসলমান আমরা, আমাদের উপর হামলা হয় না, আমরা পারিবারিক বিবাদে জড়াই না, সমাজে একটা বিবাদে জড়াই না, সেখানে সংখ্যালঘুরা তো মানুষ, তাদের তো পারিবারিক বিবাদ হইতে পারে। কিন্তু এই আওয়ামী লীগ এটাকে এত বড় করতেছে, অথচ তারা যে সতেরো বছরে যে সংখ্যালঘুদের উপর অন্যায় অত্যাচার করেছে সেটা তারা বিমান ভুলে গেছে। যেই অন্যায় করুক তার তারই বিচার হইতে হবে।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল, শহীদ জিয়ার গড়া দল, খালেদা জিয়ার মনোবল, এই শিক্ষার্থীদের মনোবল, এই আবু সাইদ মুগ্ধ। আসতেছি তো, আপনি মিছিল জামাইতে হতো ভাই। আরে ভাই, এত বছর স্লোগান দিলাম, সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, এই আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, শশীন ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। এই ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, এই ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, এই ছাত্রদল সজাগ থাকো, ষড়যন্ত্র রুখে দিবে, ছাত্রদল সজাগ থাকো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই পদযাত্রাটি পদযাত্রায় অংশগ্রহণ করেছে ঢাকা শহরের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিট ছাত্রদল শাখা। তাদের এই অংশগ্রহণে আজকে অনুষ্ঠিত হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলের এই মার্চ ফর জাস্টিস পদযাত্রা।
দেশবাসী একটি বিষয়ে সচেতন রয়েছে, জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যাকারী ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং ছাত্রলীগের দোসররা এবং আওয়ামী দোসর যে শিক্ষকবৃন্দ রয়েছে তারা আমাদেরকে রাজাকার বলেছিল, তাদের এখন পর্যন্ত কোনো ফাঁসি হয়নি, অ্যারেস্ট হয়নি। তাদের মূলত শাস্তির দাবিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই পদযাত্রা।
আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি ঘোষণা করছে, এর উদ্দেশ্যে আমরা বাংলাদেশের বিচারের নিশ্চয়তা দিতে চাই। যারা অন্যায় অবিচারের মাধ্যমে গুম খুনের শিকার হয়েছে তাদের পরিবার যেন সঠিক বিচার পায়, সেই খুনিদের বিচার চাই আমরা।